আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কচুর লতি রান্না করা। হ্যাঁ, আমরা সবাই কম বেশি কচুর লতি রান্না করে থাকি, কিন্তু অনেকেই আসলে কচুর লতি ভাপ দিয়ে পানি ফেলে দেন। লতা লতি যদি আগে ভাপ দিয়ে পানি ফেলে দেওয়া হয় তাহলে তো সব ভিটামিন প্রায় চলেই যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনি এটা রান্না করবেন। প্রথমে আমি লতিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি প্যানে আমি তেল দিয়ে তাতে হাফ কাপ চিংড়ি মাছগুলো আগে তেলে ভেজে নেব, তাহলে চিংড়ি মাছ থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। চিংড়ি মাছটা আমি খুব ভালো করে ভেজে এখন এখানে গুঁড়ো মরিচ দেব। আমি হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি আমি জিরার গুঁড়ো, আমি হাফ চামচ দিচ্ছি লবণ। দিয়ে এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এখন দিচ্ছি আদা রসুন পেস্ট হাফ চামচ। আমি এখানে আদা এবং রসুন দুটো একসাথে ব্লেন্ড করে রেখেছি। মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যেন মশলা থেকে একটা কাঁচা গন্ধ দূর হয়ে যায়। আমি অল্প অল্প পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এই পর্যায়ে লতিগুলো দিয়ে দেব। এই বর্ষার এই মৌসুমে এই কচুর লতি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো দিয়ে কিন্তু কচুর যে কোনো আইটেম খুবই মজা, এবং কচুতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে। এখন আমি একটু ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে আমি একটু আবার নেড়ে চেড়ে নেব। কচুর লতিতে আপনি যত কম মশলা ব্যবহার করবেন তত কিন্তু খেতে ভীষণ মজা হয় এবং কালারটাও সুন্দর থাকে। এখন একটু খুব ভালো করে আমি উল্টে পাল্টে দিচ্ছি। আমার লতিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই অবস্থায় খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার লতিগুলো দেখেন একদম সবুজ আছে। অনেকেই লতি রান্না করলে কালো কালো হয়ে যায়, তো এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু লতা কালো হবে না, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভীষণ মজা। এই পর্যায়ে আমি কতগুলো কাঁচামরিচ কেটে দিচ্ছি। আমার লতাটা কিন্তু রান্না শেষ হয়ে গেছে। আমি একটি ডিশে ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। যেমন ঝরঝরে হয়েছে তেমনি তেমনি কালারটাও দেখতে খুবই সুন্দর, একদম সবুজ।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল Shanchita's Cooking Recipe একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।